এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় এখনও সক্রিয় হামাস, আতঙ্কে ইসরায়েল। আফগানিস্তানে এবার রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। বিদায়বেলা ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা বাইডেনের। ইসরায়েলের কাছে ৮০০ কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। শপথের আগে পর্নো তারকাকে ঘুষের মামলার রায় ট্রাম্পের শাস্তি হবে কি? হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধ পেয়েছে নয়াদিল্লি, নিশ্চিত করল ভারত। গাজায় এখনও সক্রিয় হামাস, আতঙ্কে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা গাজা উপত্যকার উত্তর অংশে ৫টি ইসরায়েলি যুদ্ধ ট্যাঙ্কে হামলা চালিয়েছে। একটি সংক্ষিপ্ত বিবৃতিতে আল কাসাম ব্রিগেড বলেছে, তাদের যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের পশ্চিমে আল সাফতাবি এলাকায় বিস্ফোরক ডিভাইস দিয়ে মেরকাবা ট্রাম্পকে লক্ষ্যবস্তু করেছে। দ্বিতীয় বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, তাদের যোদ্ধারা পূর্ব জাবালিয়া শহরে বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে আরও ৪টি ট্রামকে লক্ষ্যবস্তু করেছে। আল কাসাম ব্রিগেড আরেকটি বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা কেন্দ্রীয় গাজা উপত্যকার আল বুরিজ শরণার্থী শিবিরের পূর্বে একটি SAM rocket দিয়ে একটি ইসরায়েলি অ্যাপাচি হেলিকপ্টারে লক্ষ্যবস্তু করেছে। হামাসের বিবৃতি দিয়ে ইসরায়েলি সেনাবাহিনী এখনও কোনো মন্তব্য করেনি। সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েলি মিডিয়া রিপোর্টগুলোতে গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের সংখ্যা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। ফিলিস্তিনি ভূখণ্ডে রক্তক্ষয়ী যুদ্ধের ১৫ মাসের মধ্যে বেশ ভালোভাবে টিকে আছে হামাস, তাদের উল্লেখযোগ্য প্রত্যাবর্তন নির্দেশ করে। জেরুজালেম পোস্ট সহ ইসরায়েলি মিডিয়া আউটলেটগুলি ধারণা করছে, গাজা জুড়ে ২০,০০০ থেকে ২৩,০০০ হামাস যোদ্ধা এখনও সক্রিয় আছে, যার মধ্যে স্থানীয় যোদ্ধাদের সাথে হামাস এবং ইসলামিক জিহাদও রয়েছে। আফগানিস্তানে এবার রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তানের খোস্ত প্রদেশের আলিশের বিভাগে রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার ২ জানুয়ারি মধ্যরাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত এ হামলা হয়। তোলো নিউজের সূত্র অনুযায়ী জবাবে তালেবান সেনারাও পাল্টা হামলা চালিয়েছে। এর আগে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের তথ্য জানানো হয়। জানা গেছে, ওই দিন আফগানিস্তানে রকেট ছোড়ে পাকিস্তানের সীমান্ত বাহিনী। আফগানিস্তান সরকারের নিয়ন্ত্রণে থাকা তালেবান এ হামলা নিন্দা জানিয়েছে। তবে পাক বাহিনী রকেট হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে তারা। খোস্তের এক বাসিন্দা জানিয়েছেন, হামলার পর যোগাযোগ ব্যবস্থায় সমস্যার সৃষ্টি হয়, তাদের অনেকে নিজেদের গ্রামে যেতে পারেননি। এদিকে আফগানিস্তান সীমান্তে তেহরিন ই তালেবান পাকিস্তানের টিটিপি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে পাকিস্তান। তবে তালেবানের দাবি, সেখানে টিটিপির কোনো কর্মকাণ্ড নেই। গত বছরের শেষ দিকে আফগানিস্তানে পাকিস্তানের হামলায় ৭০ জনের বেশি মানুষ নিহত হন।
যাদের বেশিরভাগই বেসামরিক নারী ও শিশু বলে দাবি করেছে তালেবান। আজিজ মারিস নামে সাবেক এক কূটনৈতিক বলেছেন, এ ধরনের হামলা পাল্টা হামলা কোনো ভালো ফল বয়ে আনে না, কিন্তু দুই দেশের মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করে। বিদায়বেলা ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা বাইডেনের। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু পরিকল্পনাই নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন তিনি। বৃহস্পতিবার 2 January ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম এক্সটিউস ও এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়ে প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে মার্কিন হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সুলাইমানের হত্যার পঞ্চম বার্ষিক উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। উল্লেখ্য, 2020 সালের 3 January বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সুলাইমানি এবং ইরাকি মিলিশিয়া নেতা আবু মাহুদি আল মুহান্দিস। এ হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে ইরান। তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের বিরোধিতা করেন পেজেশকিয়ান। এছাড়াও তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বের দুর্বল দেশগুলোকে নীরবে শোষণ করে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। তিনি মার্কিনীদের পরাজিত করারও হুঁশিয়ারি দিয়েছেন। সমাবেশে উপস্থিত ছিলেন বিচার বিভাগের প্রধান গুলাম হুসাইন মহসিন ইজি এবং পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ সহ শীর্ষ নেতারা। ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাছে আরও শত শত কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে। এ নিয়ে জো বাইডেন প্রশাসন ও আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে বিষয়টি জানিয়েছে। দুইটি সূত্রের বরাতে শুক্রবার 3 January মার্কিন সংবাদ মাধ্যম এক্সনিউজ প্রথমে এই তথ্য প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলে যেসব অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে তার মধ্যে যুদ্ধবিমান এবং শত্রুকে আক্রমণ করতে ব্যবহৃত হেলিকপ্টারের সামরিক রসদ রয়েছে। এছাড়া এই তালিকায় রয়েছে গোলা ও যুদ্ধ বিমানের জন্য আকাশি নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। এসটিউসের খবরে বলা হয়েছে, অস্ত্র বিক্রির এই প্যাকেজের মধ্যে ছোট ডায়ামিটার বোমা এবং ওয়ারহেড রয়েছে। রয়টার্স বলেছে, তারা এ বিষয়ে জানতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হয়েছিল, তবে এ নিয়ে কোনো সাড়া মেলেনি। মার্কিন একজন কর্মকর্তা এক্সনিউজকে বলেছেন, প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করে বলেছেন, আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী ইসরায়েলের নিজেদের নাগরিকদের সুরক্ষা দেয়া এবং ইরান ও তাদের ছায়া সংগঠনগুলোর আগ্রাসন প্রতিহত করার অধিকার রয়েছে। শপথের আগে পর্নো তারকাকে ঘুষের মামলায় রায়, ট্রাম্পের শাস্তি হবে কি? আগামী 20 January শপথ নেবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগেই ট্রাম্পের বিরুদ্ধে দায়ের হাসমানি মামলা রায় হবে। আগামী 10 January এই মামলার আদেশ দিবেন বলে নিউ ইয়র্কের বিচারপতি হুয়ান মার্চার জানিয়েছেন। তবে ট্রাম্পকে জেল জরিমানা নয়, বরং নিঃশর্ত মুক্তি দেওয়ারই ইঙ্গিত দিয়েছেন তিনি। এক আদেশে এ বিচারপতি জানিয়েছেন, শুনানিতে ব্যক্তিগতভাবে বা ভার্চুয়ালি উপস্থিত হতে পারেন ট্রাম্প। ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি মামলার কার্যালয় চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, এই আইন বহির্ভূত মামলা অবিলম্বে বাতিল করা উচিত। 2016 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলে পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসকে $130,000 ঘুষ দেন ডোনাল্ড ট্রাম্প। জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক নথিতে বিষয়টি গোপন রাখা হয়। যৌন কেলেঙ্কারি ধামাচাপা দিতে ঘুষ প্রদান ও নথি জালিয়াতি সংক্রান্ত মামলায় ট্রাম্পের বিরুদ্ধে 34টি অভিযোগ আনা হয়। হাসিনাকে ফিরাতে ঢাকার অনুরোধ পেয়েছে নয়াদিল্লি, নিশ্চিত করল ভারত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় ফেরত পাঠানোর অনুরোধ পেয়েছে ভারত। শুক্রবার 3 January সাপ্তাহিক ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা নিশ্চিত হয়েছি যে হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে